দেখো এখানে আজকে আমাদের এখানে বিকেলবেলা, এখন বাজে 5:30, এখানে প্রচুর মেঘ করেছে। এই যে বৃষ্টি আসবে আসবে, হাওয়াও দিচ্ছে, মনে হচ্ছে কি বৃষ্টি আসবে, ঝড় হবে, হওয়ার দরকার। কতকাল আমরা অপেক্ষায় আছি শুধু ঝড় বৃষ্টির জন্যে। আমার রোজি অপেক্ষায় আছে। রোজি, জানো বৃষ্টি হবে আজকে? আজকে কি বৃষ্টি হবে? তো মেঘ দেখছো কি সুন্দর হাওয়া দিচ্ছে, প্রচণ্ড মেঘ করেছে। এই দেখতে পাচ্ছ কোন কোন জেলায় এরকম মেঘ হচ্ছে একটু জানাও তো দেখি। খুব সুন্দর হবে বৃষ্টি হলে। হাওয়াও দিচ্ছে, মাঝে মাঝে জোর হচ্ছে।